ঘটনাটি আজ থেকে তেরো বছর আগের, দু হাজার বারো সাল। জরি ব্রেকার নামে এক সিনেমা শুটিং করছিলেন bipasha basu। এই সিনেমা শুটিং করতে গিয়ে বিপাকে পড়েছিলেন অভিনেত্রী। এক সাক্ষাৎকারে সেই ঘটনার অন্দরের কাহিনী নিয়ে মুখ খুলেছিলেন বিপাশা। সিনেমাটিতে বিপাশার সহশিল্পী ছিলেন আর মাধবন। তিনি খেতে ভীষণ পছন্দ করতেন। মাঝে মধ্যেই তাকে নানা পদের খাবার খেতে দেখা যেত। সে কারণেই একটা সময় তার শরীরের ওজন বেড়ে গিয়েছিল। জরি ব্রেকার ছবিটির শুটের জন্য বারো থেকে তেরো দিন বাহিরে ছিলেন মাধবন। সেখানেই পাঞ্জাবের একটি টিম ছিল যারা রোজ শুটিং দেখতে আসতেন। সেখানেই তারা নানা রকমের পদ সঙ্গে আনতেন, যা খেতে চলে যেতেন মাধবন, আর তাতেই ঘটে বিপত্তি। সে সময় বিপাশা বাসুর সঙ্গে মাধবনের চুম্বন দৃশ্যের শুট ছিল। তিনি নাকি বেমালুম ভুলেই গিয়েছিলেন। এদিকে বিপাশা মোটেও চাননি মাধবনের সঙ্গে এই দৃশ্য করতে, কারণ মাধবনের স্ত্রী তার ভীষণ কাছের বন্ধু, তাই অস্বস্তি কাজ করছিল। যদিও পরিচালক তাকে শেষ পর্যন্ত রাজি করিয়ে ফেলেছিলেন, তবে মাধবনের সঙ্গে চুম্বন দৃশ্যে শুট করে বিপাশা সঙ্গে সঙ্গে নিজের রুমে ছুটে চলে যান। তার গা গুলিয়ে উঠেছিল বলেই জানান নায়িকা। এই মুহূর্তটা থেকে আর বেরোতে পারেননি অনেকটা সময়। পরে জানা যায় পেঁয়াজের গন্ধে বিপাশার শরীর খারাপ করেছিল, অসুস্থ হয়ে পড়েছিলেন তিনি। এক সাক্ষাৎকারে নিজে এই মন্তব্য করেছিলেন বিপাশা, জানিয়ে চর্চা ছিল তুঙ্গে। যদিও মাধবন বিপাশার খুব ভালো বন্ধু, বহুদিন ধরেই তারা একে অন্যের সঙ্গে যোগাযোগ রেখে চলেছেন। এখনো সেই সম্পর্ক অটুট।